এই মাহফিলে যারা আছেন একটু ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা কথা হৃদয়ের কান দিয়ে গ্রহণ করবেন। তাহলে রসুলের প্রতি বিশ্বাসটা, রসুলকে অনুসরণ করতে হবে শুধু সুরতে না সিরাতেও? এই সবাই বলেন, শুধু সুরতে? সুরতে সিরাতে। মনে থাকবে আপনাদের? মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ। এরপরে বলি ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস। এই মাহফিলে যারা আছেন একটি কথা স্পষ্ট শুনে নেন, এই দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে আপনাকে আমাকে ওঠা লাগবে, আল্লাহর সামনে আপনাকে আমাকে হাজির হওয়া লাগবে। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জীবনের সমস্ত হিসাব আল্লাহর সামনে আপনাকে আমাকে দেওয়া লাগবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ যদি করেন সেটাও আপনাকে কিয়ামতে দেখানো হবে, যাররা পরিমাণ খারাপ কাম যদি করেন সেটাও আপনাকে কিয়ামতে দেখানো হবে। শুনে নেন দুনিয়ার মানুষ, ফালইয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, দুনিয়ায় যা করেছেন তার প্রতিদান আপনাকে দেওয়া হবে। এই মাহফিলে যারা আছেন, দুনিয়ায় আপনি ভালো করলে তার প্রতিদান পাবেন, দুনিয়ায় যদি আপনি খারাপ কাজ করেন তার প্রতিদান আপনি কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে পেয়ে যাবেন। আজ এই মাহফিলে যারা আছেন প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে আপনারা খেয়াল করবেন। এই মুসলমান বাবাজিরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, এখন বলবেন হুজুর জীবন কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ ভালো মন্দ সব দেখানো হবে। এখন এর একটু বুঝা, এখন যাররার ব্যাখ্যা, আপনার মাথার থেকে একটা চুল যদি টেনে ওঠান, এই চুলের গোড়ায় একটা সাদা বোটা থাকে, এই সাদা বোটাকে 10,000 ভাগ করলে এক ভাগকে বলা হয় যাররা। একটা চুল যদি আপনি টেনে তুলেন, এই চুলের গোড়ায় যদি একটা সাদা বোটা থাকে না, একটা সাদা বোটা, এইটাকে 10,000 ভাগ করলে এক ভাগ করলে বলা হয় যাররা। এইবার আসেন যাররা পরিমাণ ভালো এবং মন্দ। এখন আপনারা বলবেন হুজুর এত ছোট জিনিস আল্লাহ কেমনে দেখাবে, আমরা এত গুনাহ করেছি, খুন গুম রাহাজানি সন্ত্রাসী চাঁদাবাজি, এটার কোনো চিহ্ন নাই। এটা শোনেন, আল্লাহর কোরআন বলছে, ও মুসলমান, এই যে দেখছেন এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, এখানে দুইটা ক্যামেরা, আপনার মোবাইলে ক্যামেরা, সবার অ্যান্ড্রয়েড মোবাইলে 128 জিবি, 256 জিবি, 32 জিবি, 64 জিবি মেমোরি আছে, ক্যামেরা আছে, এখানে অডিও ভিডিও ডাউনলোড হয়। আল্লাহ বলছে শোনো, আমি যখন তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি প্রত্যেকটা মানুষের হুড়কুনের নিচে একটা করে মেমোরি আর ক্যামেরা লাগিয়ে দিয়েছি। দলিল কি? সূরা বানী ইসরাঈল 13 নম্বর আয়াত, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহর কোরআন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুরকুনের নিচে তাইরাহু ফি উনুকি, উনুকি, এই জায়গাটায় একটা করে মেমোরি আর ক্যামেরা আমি আল্লাহ সেটআপ করে দিয়েছি। দিনে রাতে গোপনে প্রকাশ্যে যখন তখন তুমি যা কিছু করবা, ওই মেমোরির মধ্যে সবকিছু অডিও ভিডিও ডাউনলোড হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে। আজকে তোমার মোবাইলে সিখন একটা পিন দিয়ে সাপ দিলে একটা ট্রে আসে, একটা মেমোরি, একটা সিম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই জায়গা থেকে বার করব। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সেদিন হুরকুনের নিচ থেকে আমি মেমোরিটা টান মেরে বার করব, টান মেরে বের করে বান্দার হাতে তুলে দেব। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার আপনার আমলনামা নিজের কণ্ঠে আপনাকে আমাকে পড়া লাগবে। শোনেন আজকের এই এলাকার মানুষ, একটা মানুষ বুকের পাটা থাকলে আমার সামনে হাত তুলে বলেন, আমি এক বৎসরের আমলনামা আজকের এই বাজার মাহফিলের মাইকে দাঁড়ায় বলবো। একটা মানুষ আসেন তো দেখি, আসেন আসেন, কার বুকের পাটা আছে? এক বৎসরের আমলনামা এই মাইকে দাঁড়ায় বলবেন, এমন সাহস কারোর নাই। কিন্তু কিয়ামতের দিন 70, 80, 40 যে যতদিন বাঁচবে নিজের আমল নিজের কণ্ঠে পড়া লাগবে। আল্লাহ বলবেন পড়ো, ইকরা কিতাবাক, পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট, পড়ো। এক বৎসরের আমলনামা মাইকে দাঁড়ায় পড়তে পারেন না, সেদিন লক্ষ কোটি মানুষের সামনে আপনার নিজের আমলনামা আপনাকে পড়া লাগবে, পড়া লাগবে। অনেকে একটু বাটপারি করবে সেদিন, বলবে আল্লাহ এগুলো আমরা করিনি, এই যে সুদ ঘুষ জেনা ব্যভিচার পরকীয়া, এরে মার ওরে ধর এরে আগুন জ্বালা, আমরা করিনি, এগুলো তোমার ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে। কিছু কিছু লোক চালাকি করবে। আল্লাহ তখন বলছে, ও এই কথা, আমার ফেরেশতারা যদি বাড়ায় বাড়ায় লিখে আমলনামা বন্ধ কর, ওই আমলনামা বিচার করব না। আল্লাহ তখন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম কানু ইয়াকসিবুন। আল্লাহ পাকের বান্দা যখন তার সমস্ত কৃতকর্মগুলো অস্বীকার যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার মুখের মধ্যে মোহর মেরে দেবে, জবান আটকে যাবে। তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পাও সাক্ষ্য দেবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার চোখ কথা বলবে, কান কথা বলবে, অন্তর কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে। এই চোখ দিয়ে কি দেখেছেন? এই চোখ আল্লাহর সামনে বলে দেবে। এই হাত দিয়ে কার কাছে আম কাঁঠাল চুরি করেছেন, বোনের জমি ভাইয়ের জমি ফাঁকি দিয়েছেন, এই হাত দিয়ে কাকে অন্যায়ভাবে মামলা দিয়েছেন, এই হাত দিয়ে কাকে বাড়ি ছাড়া করেছেন, এই হাত দিয়ে কার কাছ থেকে চাঁদাবাজি করেছেন, এই হাত দিয়ে কার জমি দখল করেছেন, এই হাত কিয়ামতের দিন আল্লাহর সামনে বলে দেবে। এই পাও দিয়ে আপনি কোন সিনেমায় কোন পার্কে গেছেন, এই পাও দিয়ে কোন বাড়ি বাড়ি পরকিয়া করতে গেছেন, কার স্বামী কার স্ত্রী রাতের অন্ধকারে দেখা করতে গেছেন, এই পাও দিয়ে রাজপথে আল্লাহ নয়, ইসলাম নয়, কোরআন নয়, হাদিস নয়, মানব রচিত মতবাদের জন্য মিছিল করেছেন, আলেম ওলামার বিরুদ্ধে মিছিল করেছেন, এই পাও দিয়ে রাজপথে হেঁটেছেন, এই পাও কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে, সব সাক্ষ্য দেবে। এই কানের মধ্যে ইয়ারফোন লাগায় কি গান শুনেছেন? ঘন্টার পর ঘন্টা কার মেয়ে, কার স্বামী, কার স্ত্রী কি কথা বলেছেন, কান তার রেকর্ডার ছেড়ে দেবে। এই চোখ দিয়ে রাতের অন্ধকারে কি কি দেখেছেন চোখ বলে দেবে। ও মুসলমানেরা, এই জন্য মনে রাখবেন, যদিও আমার আলোচনা কিয়ামত না, শুধুমাত্র একটু ধারণা দিলাম। ওয়াল ইয়াউমিল আখির, ওই কিয়ামতের প্রতি আপনাকে আমাকে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, এর নাম ঈমান। এটা ধারণা দিলাম মাত্র, আমি কিন্তু কিয়ামতের বয়ান করিনি, শুধু একটা ধারণা দিলাম কিয়ামতে কি কায়দার বিচার হবে, এটার একটা সাধারণ ধারণা দিলাম আপনাদের। ভাইরা আমার, চাইলে আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ বিশ্বাস, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে এ আশা পোষণ করতে হবে। আমি আপনি আল্লাহর সামনে দাঁড়াবো, এ বিশ্বাস রাখতে হবে। কিয়ামতে আপনাকে হিসাব দেওয়া লাগবে।